আসসালামু আলাইকুম প্রিয় 27 ব্যাচের শিক্ষার্থীরা, আমাদের পরিপাক অধ্যায়ের ধারাবাহিক ধারাবাহিক ক্লাস চলছিল। আজকে আমরা ধারাবাহিক ক্লাসের তৃতীয় নাম্বার টপিক বলি অথবা তৃতীয় নাম্বার ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা পরিপাক ও শোষণ পড়ছিলাম, আমি তোমাদের জন্য আলোচনা করেছিলাম এই পর্যন্ত। আমরা কি কি আলোচনা করেছিলাম যে আমরা যা খাই, আমরা খাই হচ্ছে ভাত, মাছ, তেল, অর্থাৎ শর্করা, প্রোটিন, লিপিড। তোমরা জানো গত দুইটা ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং এগুলোকে আমরা সবাইকে কি বলেছিলাম? জটিল খাদ্য। এই জটিল খাদ্যের উপর সাহায্য করেছিল কে? আমাদের হরমোন, এনজাইম, অ্যাসিড কার্ড। এটা হচ্ছে আমাদের স্পেশাল হ্যান্ডবুকটা। আমি এখান থেকে খুব শর্টলি রিভিশন দিচ্ছি, এখানে খুব সুন্দরভাবে জিনিসগুলো গুছিয়ে রেখেছি আমি। আমাদের এই চারটা জিনিসের উপর, এদের উপর কাজ করার ফলে আমাদের কি হচ্ছে, কোষ যা খায়, আমরা বলেছিলাম কোষ যা খায়, এই যে তোমাদের ছবিটা আমি দেখিয়েছিলাম, সেই খাবারটা কিরকম ছিল? সরল তরল কোষের শোষণ উপযোগী খাদ্য, তাই না? যেমন শর্করা থেকে হয়তো গ্লুকোজ, আমরা মনে করো যে প্রোটিন খাইতাম সেটা হয়তো অ্যামাইনো অ্যাসিড, আমরা মনে করো লিপিড খাইতাম সেটা দিয়ে কি হইতো ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। তাহলে এই যে জিনিসগুলো আমাদের তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের পরিপাক অধ্যায়ের একদম শুরুর দিকের পড়া, যে আমরা জটিল খাদ্য খাচ্ছি, তা বিভিন্ন হরমোন এবং এনজাইমের প্রভাবে ভেঙে সরল তরল কোষের শোষণ উপযোগী খাদ্যে পরিণত হচ্ছে। এই প্রক্রিয়াটাকে বলেছিলাম আমরা পরিপাক। এরপরে আমরা পরিপাক নিয়ে বিস্তারিত কিছু পড়াশোনা করেছিলাম, পরিপাক তন্ত্র নিয়ে আমরা পড়াশোনা করেছিলাম যে পরিপাক তন্ত্রের অংশগুলো কি কি রয়েছে। আজকে আমরা যে জিনিসটির মধ্যে শিখবো এটা আমরা পুরোপুরি হ্যান্ডনোট থেকে একটু পড়বো, আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি এখানে। তো এখানে আমরা আজকে দুই একটা জিনিস পড়বো। তো এই জিনিসটাকে আমি একটু বলে শেষ করি, তারপরে আমি আসতেছি। এখানে একটা জিনিস তোমরা দেখো, একটা জিনিস আমি লিখে রেখেছি যে এটা বইয়ের মধ্যেও আমাদের রয়েছে, মূল বইয়ে অলরেডি এটা আমাদের 2016 সালে পরীক্ষায় এসেছিল যে খাদ্যের প্রয়োজনীয়তা। আমি কিন্তু আলোচনা করে দিয়েছিলাম যে আমরা যে খাদ্যগুলো খাচ্ছি এই খাদ্যগুলোর মধ্যে 6টি উপাদান রয়েছে, তাই না? আমরা জানি সকলে কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, এগুলো কিন্তু আমরা আলোচনা করেছিলাম তিনটি খাদ্য। এই খাদ্যগুলোর উপকারিতা কি, এটা তোমাদের কাজ, এটা তোমাদের একটু কষ্ট করে পড়ে নিতে হবে। আমরা জানি যে কার্বোহাইড্রেট আমরা কেন খাই, আমরা মনে করো তাপ শক্তি, কর্মদক্ষতা ইত্যাদির জন্য। প্রোটিন তোমরা সকলে জানো ক্ষয়পূরণ, এনজাইম, হরমোন এগুলো তৈরি করার জন্য। লিপিডের আমাদের তাপ শক্তি, তাপ নিয়ন্ত্রণ ইত্যাদি, এগুলো একটু তোমরা নিজেরা পড়ে নিবা। এটা কিন্তু অনেকে আমরা পড়ি না, পরে যখন পরীক্ষার মধ্যে চলে আসে তখন আর পারি না, ঠিক আছে দাদা, আরে মনে থাকবে এই চিন্তা করে কিন্তু পড়া বাদ দিয়ে দিই, কিন্তু এই কাজ করা যাবে না। ওকে, তো একটু সুন্দর করে এটা পড়ে নিবা। তো আমরা খাদ্যের প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছ, যশোর বোর্ড 2016 সালে আসছিল বোর্ডের প্রশ্ন, যেটাই বোর্ডের প্রশ্ন সেটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বোর্ডের প্রশ্নকে আমরা সবসময় গুরুত্ব দিয়ে পড়বো। Okay fine. এখন প্রশ্ন হচ্ছে এখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ দেখো, আমাদের প্রথম তিনটা খাদ্য হচ্ছে জটিল খাদ্য, আমরা কিন্তু বলেছিলাম এগুলো। তাহলে এই তিনটা ছিল জটিল খাদ্য, ঠিক আছে? আর পরের যে তিনটা খাদ্য আমরা খাই কি কি বলতো? স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, সরি স্নেহ তো না, ভিটামিন, খনিজ লবণ আর কি বললাম বলতো? পানি। এই তিনটা খাদ্য আমাদের কিন্তু সরল খাদ্য। তাহলে বাবা তোমরা একটা জিনিস ভালো করে মাথায় নাও তো, আমরা বলেছিলাম পরিপাক কাদের হয়? পরিপাক শুধুমাত্র জটিল খাদ্যের হয়, এটা ভালো করে মাথায় রাখবা। জটিল খাদ্যগুলোকে সরল করার প্রয়োজন হয়, কিন্তু যারা অলরেডি সরল তাদেরকে আর সরল করার প্রয়োজন হবে? উত্তর হলো না। তাহলে মাথায় রাখতে হবে যদি এখান থেকে আমাদের এমসিকিউ আসে কোন খাদ্যগুলোর পরিপাক হয়, কোন খাদ্যগুলোর পরিপাক হয় না, তাহলে আমরা মনে রাখবো শর্করা, প্রোটিন, লিপিড, এই তিনটার পরিপাকের প্রয়োজন হয়, কারণ এরা কোন খাদ্য রে বাবা? জটিল খাদ্য। কাদের পরিপাকের প্রয়োজন হয় না? আমাদের ভিটামিন, খনিজ লবণ এবং পানি, এদের খাদ্য পরিপাকের কোনো প্রয়োজন হয় না। এই যে আমি নিচে লিখে দিছি যে সরল খাদ্যসমূহের পরিপাকের কোনো প্রয়োজন হয় না, এগুলোকে কোষ কি করতে পারে বলো তো বাবা? সরাসরি গ্রহণ করতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। Thank you. আমরা এখন নিচের দিকে চলে আসি। এইখানে আমাদেরকে ছোট ছোট দুই একটা জিনিস পড়তে হবে। What is সুষম খাদ্য? দেখ, এটা কিন্তু আমাদের অনেক সময় আসে এইচএসসি পর্যায়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এইচএসসি তে আমাদেরকে ব্র্যাকেটের যে লাইনগুলো আছে, এই ইংলিশ লাইনগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে। ব্র্যাকেটে ইংলিশ লাইন বলতে কি বুঝাচ্ছি আমি? তুমি দেখো, তোমরা 9 টেনে কিন্তু সুষম খাদ্য ওয়ার্ডটা সবাই পড়ে এসেছো, কিন্তু সুষম খাদ্যের ইংরেজিতে ব্যালেন্স ডায়েট, এটা কিন্তু তোমরা অনেকেই জানো না। এই জিনিসগুলো পড়তে হবে। ইংরেজি আমাদের এইচএসসি পর্যায়ে এই জিনিসগুলো খুবই পরীক্ষায় আসে। মনে করো তোমার পরীক্ষায় দিয়ে দিয়েছে what is balance diet, sorry মানে বাংলাতে দিছে আর কি, ক নম্বর কোশ্চেন ব্যালেন্স ডায়েট কি? তোমার কিন্তু মাথার কাজ করতেছে না, ব্যালেন্স ডায়েট আবার কি, যে কোনটা না কোনটা ব্যালেন্স ডায়েট আল্লাহ জানে, ঠিক আছে? এরকম করা যাবে না। এই জন্য চেষ্টা করবা যখন তোমরা বাংলাটা পড়তেছো একটু ব্র্যাকেটের জিনিসটা পড়ে নিবা, তাহলে দেখো তো উত্তরের মধ্যে মানে প্রশ্নের মধ্যে বা লাইনটার মধ্যেই দেওয়া আছে ব্যালেন্স ডায়েট, তার মানে যা সব কিছু, ডায়েট মানে কি খাদ্য, খাবার, তাই না? তাহলে যে খাবারের মধ্যে সকল উপাদান ব্যালেন্স অনুযায়ী আছে, ঠিক আছে ঘটনা। আমরা কয়টা খাবার খাইছিলাম বাবা? 6টা খাবার, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, ভিটামিন, খনিজ লবণ, পানি। তাহলে 6টি উপাদান ব্যালেন্সের সাথে থাকে। ব্যালেন্স মানে কি? সঠিক পরিমাণ। ঠিক আমরা বলি না ব্যালেন্স করে চলো, মানে সবকিছু সঠিকভাবে করো, সব সঠিকভাবে চলো, সঠিক পরিমাণে থাকবে, যেটা ব্যক্তির স্বাভাবিক পুষ্টি এবং প্রয়োজনীয় শক্তি। আমাদের তো দৈনন্দিন জীবনে দুইটা জিনিসই প্রয়োজন হয়, একটা হচ্ছে শক্তি, শক্তি না হলে আমি কাজ করতে পারবো, নড়ানড়ি করতে পারবো, কিছু করতে পারবো না। আরেকটা আমার কি দরকার? স্বাভাবিক পুষ্টি। তাহলে আমার স্বাভাবিক পুষ্টি এবং শক্তির জন্য সঠিক পরিমাণে খাদ্য দরকার। এটাকেই আমরা কি বলছি বলতো বাবা? Balance diet. আশা করি তোমরা বুঝতে পারছো। এটা আমাদের ক নম্বর পরীক্ষায় আসবে, এটা আমরা একটু মাথায় রাখবো। আরেকটা জিনিস আমরা পড়বো এখান থেকে, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে অমনিভোরাস। এইখানে একটা জিনিস দেখো তো, আমি একটা ক নম্বর কোশ্চেন আমাদের পরীক্ষার মধ্যে আসবে, সর্বভুক প্রাণী বলতে কি বুঝো? ঠিক আছে কথা, সর্বভুক প্রাণী বলতে কি বুঝো? আরেকটা এমসিকিউ আসবে, তোমরা হ্যান্ডনোটের পাশে এখানে লিখে রাখবা, সর্বভুক প্রাণীর উদাহরণ, সবচেয়ে ভালো উদাহরণ হলো মানুষ। ঠিক আছে কথা, সর্বভুক প্রাণী বলতে কি বুঝো বা মানুষ কেন সর্বভুক প্রাণী, দুইটা প্রশ্নই সেম। তো আমরা এখানে একটা জিনিস মনে রাখবো যে আমাদের অমনি কথাটা দিয়ে, হ্যাঁ, তো এখানে আমাদের দুইটা ওয়ার্ড আছে, একটা হলো অমনি, ভালো করে একটু দেখো অমনি, আর একটা কি বললাম বলতো বাবা? ভরাস। ভরাস কথার অর্থ হলো খাদক। তোমরা পড়ছিলে না যে প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক, এরকম কিছু বেশ কিছু কথা তোমরা পড়েছিলা। তো ভরাস কথার অর্থ হলো খাদক, আর অমনি আমাদের একটা প্রিফিক্স, এটা কি বলতো? অমনি কথার অর্থ হলো সব বা সকল। তাহলে ঘটনাটা হচ্ছে এরকম, যদি বলা হয় অমনিভোরাস, তার মানে সবকিছু খায় এমন খাদক। এখন প্রশ্ন হলো সবকিছু কি? সবকিছু দুইটা জিনিসই হতে পারে, একটা হতে পারে উদ্ভিদ, ঠিক আছে কথা। তো একটা মানে প্রাণী কি খাইতে পারে? উদ্ভিদ খাইতে পারে। একটা প্রাণী খাইতে পারে প্রাণী খাইতে পারে। প্রাণী, প্রাণী বলতে কি বোঝাচ্ছে বাবা? মাংস বোঝাচ্ছে, বুঝতে পারছো? তাহলে যদি কোনো খাদক সকল ধরনের খাদ্য খায়, অর্থাৎ সে উদ্ভিদও খায় প্রাণীও খায়, তখন তাকে বলা হয় অমনিভরাস। আমার কথা আশা করি বুঝতে পারছো। তাহলে এখন আরেকটা ওয়ার্ড এখানে মনে রাখতে পারি, শোনো, উদ্ভিদ খাওয়া মানে কি মনে রাখবো? উদ্ভিদ খাওয়া মানে শাক খাওয়া, শাক পাতা। তার মানে যারা উদ্ভিদ খায় তাদের বলা হয় শাকাশি। শাকাশি, শাকাশি ইংরেজি কি? হার্বিভরাস। হার্বিভরাস তোমরা সবাই জানো। হার্ব কথার অর্থ কি? হার্ব কথার অর্থ হলো উদ্ভিদ, বিরুৎ উদ্ভিদ, বুঝতে পারছো? তাহলে যারা শাক খায় তাদের বলা হয় হার্বিভরাস বা শাকাশি, আর যারা মাংস খায় এদেরকে বলা হয় কার্নিভরাস। আমি আরেকটা ভিডিওতে তোমাদেরকে আলোচনা করব কার্নিভরাস নামটা কেন আসছে, আমরা যখন দাঁত পড়বো তখন আমরা জানবো। ভরাস কথার অর্থ খাদ্য, কার্নি কথার আসছে ক্যানাইন দাঁত থেকে, ছেদন দাঁত, যেটা দিয়ে মাংস খায়। আমরা এটা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে এখানে একটা জিনিস আমরা আলোচনা করলাম, যেহেতু মানুষ শাকও খায় অর্থাৎ উদ্ভিদ খায় এবং মানুষ প্রাণীও খায়, এ কারণে আমাদের মানুষকে বলা হয় সর্বভুক প্রাণী। আশা করি আমার কথা তোমরা বুঝতে পারছো। এই জন্য দেখো এই জায়গায় আমি একটা দিয়ে দিয়েছি যে সর্বভুক প্রাণী বলতে আমরা কি বুঝি। তাহলে যে সকল প্রাণীরা সকল ধরনের খাদ্য খায়, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণী, আমাদের এই জিনিসগুলো মূল বইয়ে একদম সেম টু সেম ভাবে আছে। আমি মূলত হ্যান্ডবুকটাই দেখাই দিচ্ছি, মূল বই এগুলো একটু অগোছালো ভাবে আছে, আমি প্রশ্ন আকারে এখানে উপস্থাপন করে দিয়েছি। আচ্ছা ফাইন, তাহলে এই জিনিসটা আশা করি তোমরা বুঝতে পারছো। আর এখানে আরেকটা ছোট্ট জিনিস সাথে সাথে আমি দেখিয়ে দিই, সেটা হলো পরিপাক দুই ধরনের। গতকালকে আমরা অনেক কিছু, মানে গত ভিডিওগুলোতে আমরা অনেক কিছু জেনেছিলাম যে আমরা যখন জটিল খাদ্যগুলো খাই, এই জটিল খাদ্যগুলো দেখো, মনে করো জটিল খাদ্য খাইছি, এই খাবারগুলো কি বড় বড় দানা থাকে, তাই না? বড় দানাগুলো, এই বড় দানাগুলো আমাদের কি হয়, যখন আমরা খাই সাথে সাথে সেই খাবারগুলো আমরা দাঁত দিয়ে চাবাই, তারপরে একটু ভিতরের দিকে যায়, আমাদের পেশল ক্রিয়া মানে আমাদের যে পুরো পরিপাক নালীর পেশিগুলো আছে তাদের পর্যায়ক্রমিক ক্রম সংকোচন হয়, সংকোচন প্রসারণ হয়, সংকোচন প্রসারণ হয়, যন্ত্রের মতো কাজ করে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি যান্ত্রিক পরিপাক, তাই না? এটাকে আমরা কি বলতে পারি? যান্ত্রিক পরিপাক। তাহলে এই যে পেশল ক্রিয়া আমাদের যে হচ্ছে, এর কারণে আমাদের কি হচ্ছে বলতো? আমাদের খাবারগুলো ছোট ছোট দানায় পরিণত হচ্ছে। তাহলে বড় দানাগুলো ছোট ছোট দানায় পরিণত হচ্ছে। আমরা যদি বলি কোন পরিপাকের মাধ্যমে, উত্তর হচ্ছে যান্ত্রিক পরিপাক। পেয়ে গেলাম আমরা উত্তর। নেক্সট আমরা যদি বলি যে এই যে ছোট ছোট দানাগুলো, এই দানাগুলো কি হবে? আরো ছোট ছোট হবে, সরল তরল কোষের শোষণ উপযোগী খাদ্যে পরিণত হবে। প্রশ্ন হইল কোন পদ্ধতিতে? উত্তর হচ্ছে রাসায়নিক পরিপাক। কারণ এখানে কি আসতেছে? রসায়ন আসতেছে, এনজাইম আসতেছে, হরমোন আসতেছে, অ্যাসিড আসতেছে, ক্ষার আসতেছে। আমার কথা কি বোঝা গেছে? তাহলে এনজাইম, হরমোন, অ্যাসিড, ক্ষার এদের উপস্থিতিতে রাসায়নিক পরিপাক সম্পূর্ণ হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম পরিপাক কয় ধরনের। আমরা মনে রাখবো পরিপাক দুই ধরনের, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক আর একটা কি রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাকের মাধ্যমে বড় বড় খাদ্য দানাগুলো ছোট ছোট দানায় পরিণত হয়, ছোট ছোট দানাগুলো রাসায়নিক পরিপাকের উপস্থিতিতে সরল তরল কোষের শ্বসন উপযোগী দানায় পরিণত হয়। আশা করি তোমরা এই বিষয়টুকু বুঝতে পারছো। আজকের ক্লাস 3-তে তোমরা যারা দেখছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমাদের CBC বায়োলজির ক্লাসগুলো অ্যাডভান্স বায়োলজি ব্যাচ আলহামদুলিল্লাহ শুরু হয়ে গিয়েছে অলরেডি।
ব্যাচ ভর্তি হয়ে গেছে, নতুন ব্যাচের আমরা ডেট দিয়েছি। তোমরা অনলাইনে ক্লাসগুলো করে যারা বুঝছো আলহামদুলিল্লাহ, তারা অফলাইন ক্লাসগুলোতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।